এবার হসপিটালে Mithun Chakraborty কে দেখতে এসে কেঁদে কেঁদে একই বলল দিদি নাম্বার ওয়ানের উপস্থাপিকা রচনা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মুমূর্ষু অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কিংবদন্তি অভিনেতা Mithun Chakraborty. ইস্কিমিক স্ট্রোক হয়েছে তার। হসপিটালের ডক্টর অরিন্দম বিশ্বাস এমনটাই জানিয়েছে সম্প্রতি সংবাদ মাধ্যমে। তিনি জানিয়েছে, রক্তক্ষরণ হয়ে যখন ধমনী ফেটে যায় তখনই এই ধরনের স্ট্রোক হয়। এতে করে রোগীর রক্ত চলাচল সম্পূর্ণ ব্যাঘাত ঘটে। আর Mithun Chakraborty র ক্ষেত্রেও এমনটা ঘটেছে। তবে তার ধমনীতে চির ধরেছে কিনা সেটা এখনও নিশ্চিত নয় ডক্টররা। ডক্টররা বলছে যে কিছু এমআরআই করা হবে তার, আর এমআরআই রিপোর্ট হাতে পেলে নিশ্চিত হওয়া যাবে। বর্তমানে এই অভিনেতা 48 ঘন্টার অবজারভেশনে রয়েছে। তবে তার শারীরিক অবস্থা আগের চেয়ে খারাপের দিকেই যাচ্ছে। এই অভিনেতার অসুস্থতার খবর পেয়ে হসপিটালে ছুটে এসেছে অনেক তারকারা। সেই তারকাদের ভিড়ে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় একটা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে। তিনি বলেন, দাদার সাথে আমার 3 দিন আগে কথা হয়েছে। দাদা আমার খোঁজখবর নিচ্ছিলেন, বলছিলেন আমি আরও অনেক দিন দাপটের সাথে অভিনয় করব। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন যে সবাই দাদার জন্য দোয়া করুন যাতে তিনি এই যাত্রায় বেঁচে ফিরে। তো বন্ধুরা, Mithun Chakraborty র অবস্থা খারাপ, তোমরা সবাই তার জন্য দোয়া করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।